এই ভিডিওতে আমরা কথা বলবো IPC SECTION eight এর ব্যাপারে। ধারা আট, ইন্ডিয়ান পেনাল কোড এর সেকশন এইট বা ধারা আট আছে, তার ডেফিনেশন চেক করে নিই। The pronoun he and its derivatives are used for any person, whether male or female. দেখুন, যদি আপনি সাধারণ ইংলিশ গ্রামারের কথা বলেন, হি কার জন্য ব্যবহার করা হয়? হি সবসময় মেল এর জন্য ইউজ হয়, পুরুষের জন্য হি ব্যবহার হয়। ফিমেল এর জন্য she use হয়। কিন্তু ইন্ডিয়ান পেনাল কোডের সেকশন এইটে বলে, হি নামের ওয়ার্ড যদি ইন্ডিয়ান পেনাল কোডের মধ্যে আসে, তার মানে শি ও হবে। যদি কোথাও হি লেখা থাকে, তবে এমনটা না শুধু মেল এর কথাই বলা হচ্ছে, সেটি ফিমেলও হতে পারে। যদি কোনো লেডি, মহিলা বা মেয়ের ব্যাপারে কথা বলছে, কোথাও হি নামের ওয়ার্ড আসছে, তখন হি নামের ওয়ার্ডকে আমরা শি মানব। ফিমেল এর জন্যও বলা হতে পারে। এবং এর আগে বলা হয়েছে অ্যান্ড it's derivatives. Derivatives মানে হি এর ডেরিভেটিভস his অথবা হিম। তো his or হিমকে আমরা হার বলতে পারি বা মানতে পারি। হি নামের ওয়ার্ড পুরো ইন্ডিয়ান পেনাল কোডের মধ্যে যদি কোথাও আসে, তবে সেটিকে এমনটা যেন না মানা হয়, এটি শুধু মেল বা পুরুষের জন্যই ব্যবহার হচ্ছে। হি নামের ওয়ার্ড বা হি এর ডেরিভেটিভস his or হিম, এগুলোকে আমরা ফিমেলের জন্য ব্যবহার করতে পারি। এই ছিল IPC SECTION eight এর ব্যাপারে। আশা করছি বুঝতে পেরেছেন। খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করেছি। যদি কোনো কনফিউশন থাকে তবে কমেন্টে অবশ্যই বলবেন।
যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে ল সংক্রান্ত ভিডিও আসতে থাকে খুব সহজ ভাষাতে, যেটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তাই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।